বিভিন্ন বামপন্থী দলের যে জেলা নেতৃত্ব কমরেড প্রবীর হালদারের এই স্মরণ সভায় উপস্থিত হয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে হুগলি জেলাকে ভালোবাসার মানুষ সুমিতদার প্রতি শ্রদ্ধা জানাতে যারা সমবেত হয়েছেন তাদের সবাইকে আমি পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। কমরেড ভিয়েত আপনাদের সামনে সুমিতদার একটা সামগ্রিক সংগ্রামী চিত্র, তার ছাত্র জীবন থেকে পার্টির সঙ্গে যুক্ত হওয়া এবং সেই সময়টা খুব সহজ সময় ছিল না। আমরা সেই যারা সেই সময়টাকে খুব কাছের থেকে দেখেছি, সেখানে ষাটের দশক জুড়ে একটা বিপ্লবী বামপন্থী আন্দোলন, নাগরিক আন্দোলন, বিভিন্ন মাত্রার বিভিন্ন আন্দোলনের যে একটা অসম্ভব রকম জ্বলন্ত একটা প্রতিভাস আমরা দেখেছি সেই ষাটের দশকের পরে। তারপরে নকশালবাড়ির কৃষক অভ্যুত্থান সাতষট্টিতে, আমাদের পার্টি গঠন ঊনসত্তর সালে, তারপরেই দ্রুত অর্থাৎ পার্টি গঠিত হওয়ার কয়েক মাসের মধ্যেই পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা এবং এই যে সত্তর দশকের শুরুর থেকে একজন ছাত্র, তিনি তার চারপাশের যে জগৎটা, তার মধ্যে যে পরিবর্তনগুলো লক্ষ্য করছেন, যে সংকটগুলোকে দেখছেন সাধারণ মানুষের জীবনে, শ্রমজীবী মানুষের জীবনে, তার থেকে একটা অনেক বড় সিদ্ধান্ত, অর্থাৎ চারু মজুমদার যেটা আহ্বান রেখেছিলেন স্কুল কলেজ ছেড়ে দিয়ে বিপ্লবের কাছে কাজে আত্মনিয়োগ করার জন্য, ওই কঠিন সময়টা যেখানে একটা ভয়ানক রকম রাষ্ট্রীয় সন্ত্রাস সেটা সম্পূর্ণভাবে নামানো হয়েছে খুব পরিকল্পিতভাবে এবং সেটা চূড়ান্ত রূপ পাচ্ছে জরুরি অবস্থার সময়তে। আপনারা জানেন যে হাজারে হাজারে লাখে লাখে গণতান্ত্রিক এবং বামপন্থী কর্মীদের, নেতাদের গ্রেপ্তার করা, হত্যা করা, সেগুলো চলেছে। এমন একটা সময়ে এমন একটি দুরূহ পথ বেছে নেওয়া কিন্তু খুব সহজ ছিল না এবং সেখানে অন্য একটি অঞ্চল থেকে, বেহালার একটি গ্রাম থেকে উঠে আসা সুমিতদা সেই সময়টার প্রতি দায়বদ্ধতা থেকে এবং সামগ্রিকভাবে ভবিষ্যতের একটা ভারত ভারতবর্ষ যে স্বপ্ন ষাটের দশক দেখিয়েছিল, সত্তর দশক যেটাকে বহন করেছিল, তারই অন্যতম একজন কর্মী হিসেবে তিনি বিপ্লবী বামপন্থাকে বেছে নিলেন। আর কমরেড ভিয়েতের যে যেমন চমৎকারভাবে তুলে ধরেছে যে বিভিন্ন পর্যায়ে তিনি কিভাবে নিজেকে তৈরি করেছেন, এবং সবচাইতে যেটা আমার কাছে সবচাইতে বড়ভাবে মনে হচ্ছে যে আমরা যারা খুব কাছে থেকে সুমিতদার সঙ্গে পার্টি কমিটি ব্যবস্থার মধ্যে থেকেছি, রাজ্য কমিটি স্তরে, কেন্দ্রীয় কমিটি স্তরে, বিভিন্ন জায়গাতে একটা লম্বা সময় আমরা একসাথে থেকেছি, কিন্তু যে কোনো বামপন্থী কর্মী নেতাকে সম্পূর্ণভাবে তার সম্পর্কে জানা বোঝা সেটা কখনোই শেষ হয় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা আমরা হয়তো তার মৃত্যুর পরেই আমরা অনেক কিছু নতুন তথ্য পাই, যেগুলো প্রতিদিনের যে আন্দোলন, লড়াই সংগ্রামের যে পথ চলা, তার মধ্যে সেই মানুষটার প্রতি আলাদা করে তার থেকে যে প্রতিদিনই শেখার বিষয় থাকে সেটাকে আমরা খুব মূল্য দিতে পারি না। সেখান থেকেও আমার অনেকগুলো কথা মনে হচ্ছিল যে কমরেড সুমিতদা এক তো খুব বেশি কথা বলতেন না। আমাদের পার্টি জীবনের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি খুব কাছ থেকে, সেটা রাজ্য কমিটিতে হোক বা কেন্দ্রীয় কমিটি স্তরেই হোক, বেশিরভাগ সময় সুমিতদা খুব চুপ করে শুনতেন, মন দিয়ে শুনতেন, নোট নেওয়ার চেষ্টা করতেন। কিন্তু কখনো কখনো পার্টি কমিটির মধ্যকার যে বিতর্ক, সেই বিতর্কগুলোতে কিন্তু তিনি হঠাৎ হঠাৎ ঝলসে উঠেছেন, আমি এটা দেখেছি। এবং খুব সুচিন্তিতভাবে খুব অল্প কথার মধ্যে দিয়ে তার বিষয়টাকে সুস্পষ্টভাবে প্রকাশ করতে পারতেন। এটা কিন্তু খুব সহজ নয়। আমরা অনেক কথা বলি, আমরা অনেকেই যে কোনো অভিজ্ঞতার মধ্যে দেখবেন যে সমাজ জীবনের মধ্যে বা পার্টি জীবনের মধ্যে কিছু মানুষ আমরা অনেক বেশি বেশি কথা বলি, আর কিছু মানুষ সেটা খুব কম কথার মধ্যে দিয়ে তাদের ভেতরে যে বিষয়টা আছে, তাদের মতাদর্শ, রাজনীতিক যে উচ্চতাটা আছে সেটা বুঝিয়ে দেন। সুমিতদা সেই রকমই একজন মানুষ ছিলেন।
এটাও ঠিক যে নতুন নতুন বিষয়কে জানার ক্ষেত্রে স্টিভ জবসের বক্তৃতার কথা ভিএনকে বলল, আমাদের কাছেও কিন্তু সুমিত দা যখন আমরা মিটিংয়ের ফাঁকে যখন কথা বলতাম তখনও বেশ কিছু নতুন জিনিসকে শেয়ার করার চেষ্টা করতেন। আর আমি দেখেছি যে তার একটা নতুন জায়গাকে এক্সপ্লোর করা, ধরুন আমরা কেন্দ্রীয় কমিটির বৈঠকে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে আমাদের যেতে হয়েছে, সেখানে আমরা ঘুম থেকে ওঠার আগে সুমিত অনেক আগে ঘুম থেকে উঠতেন এবং একাই কিন্তু বেরিয়ে পড়তেন। আমার মনে আছে বিজয়ওয়াড়াতে আমাদের একটা কেন্দ্রীয় কমিটির বৈঠক ছিল, সেখানে আমরা কয়েকজন ওই চা খাওয়ার নামে যখন বেরোলাম তার অনেক আগে সুমিতদা বেরিয়ে পড়েছেন এবং সুমিতদাই রাস্তায় নেমে একটা চমৎকার পার্ক খুঁজে পেয়েছেন। সেই পার্কটাতে ততক্ষণে সুমিতদার ওই পুরো পার্কটাকে ঘোরা হয়েছে, কোথায় কি আছে সেটা। আমরা যখন ঢুকছি সুমিতদা বেরোচ্ছেন, আর ওখানকার যিনি গার্ড তিনি বলছেন যে না, এরপরে আর আমরা দরজা বন্ধ করে দেবো, আপনারা বেশিক্ষণ থাকতে পারবেন না, বেশিক্ষণ ঘুরতে পারবেন না। আমি এটা খুব সামান্য কথা, কিন্তু এই আগ্রহটা সবার মধ্যে থাকে না। সবার মধ্যে এই নতুন করে জানা, বোঝা, নতুন জায়গাকে বোঝা, মানুষের সঙ্গে কথা বলা। সেখানেও আমরা দেখছিলাম অদ্ভুতভাবে পার্কটার মধ্যে ঢোকার মুখে একটা জেলখানার ওয়াল, এবং সেই জেলখানার ওয়াল থেকে বন্দিরা, আসলে স্বাধীনতা সংগ্রামীরা, তারা দড়ি বেয়ে পালানোর যে, অর্থাৎ পাঁচিল টপকে যে পালানো, সেটাই কিন্তু ছিল। এটাও আমার মনে আছে বিজয়ওয়াড়ার সেই মিটিংটার কথা। যাই হোক, এগুলো তো ছোট ছোট অনেক স্মৃতি থাকবে, সেগুলো আজকের এই সভাতে যেখানে পার্টির সাধারণ সম্পাদক আছেন তিনি বলবেন। আমার মনে হয় কতগুলো গুরুত্বপূর্ণ কথা যেটা এই সময়ের জন্য জরুরি, যেখান থেকে আমরা এত বড় শূন্যতাটাকে অনুভব করছি। সময়টার ক্ষেত্রে আমরা তো পেহেলগাঁওয়ের এত বড় একটা দুর্ভাগ্যজনক ঘটনা, কাশ্মীরের অনেক সংঘর্ষ, কাশ্মীরের অ্যাক্সেশনের আগে এবং পরের থেকে আমরা জানি একটা লম্বা ইতিহাস আছে, সেখানে কখনো কোনো পর্যটকদের ওপরে আক্রমণ আমরা দেখিনি এভাবে একপেশেভাবে পর্যটন, সেটাকে নিয়ে সম্পূর্ণত শুরুর থেকেই হিন্দু এবং মুসলমান, যেখানে পর্যটকদের পরিবারের লোকেরা বলছেন যে এরকম কোনো বিষয় সেখানে ছিল না, সেটাকেই উপজীব্য করে একটা পরিকল্পিতভাবে একটা বিরাট প্রচার, এবং সেই প্রচারের ফলে আমরা দেখছি সুমিতদা যাদের সঙ্গে সবচেয়ে নিবিড়ভাবে কাজ করেছেন সবচেয়ে বেশি সময় ধরে, যাদের সে অর্থে সামগ্রিক এবং সমবেত প্রচেষ্টার মধ্যে আমাদের নতুন কার্যালয় তৈরি হয়েছে। সেই মানুষগুলো যাদের একটা বড় অংশ পরিযায়ী শ্রমিক হিসেবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এসেছেন, আছেন, কাজ করছেন, তাদের মধ্যে বেছে বেছে কারা মুসলমান সেটা বেছে নিয়ে কোথাও গুজরাটে এক হাজারের বেশি মানুষকে আটকে রাখা হয়েছে, কোথাও তাদের অত্যাচার করা হচ্ছে, কোমরে দড়ি পড়ানো হচ্ছে। বিভিন্ন রাজ্যের থেকে এই বিষয়গুলো আসছে এবং সামগ্রিকভাবে গোটা সমাজটাকে একটা সাম্প্রদায়িক জিঘাংসার রাজনীতিটাকে তার মধ্যে চারা চারণা করার যে প্রক্রিয়াটা, সেই পরিকল্পিত প্রক্রিয়ার সময়তে সুমিতা এই যে বিয়েত বলছিল যে শ্রমিকদের আন্দোলনে নাগরিক সমাজকে কি করে যুক্ত করা যায়, সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনে কৃষকদের আন্দোলনের সঙ্গে শ্রমিকদের কিভাবে যুক্ত করা যায়, তাহলে এইরকম একটা ভয়ঙ্কর সময় যেখানে সামগ্রিকভাবে সাদা চোখে দেখলে একটু হতাশার জায়গাগুলোকে খোলে যা অসহায়ত্ব আমাদের মনে হয় যে আমরা আরও বেশিভাবে বামপন্থীরা যদি অনেক বেশি নিবিড়ভাবে পরস্পরের কাছাকাছি আসতে পারতাম, যদি আরও বেশি ঐক্যটা আরও দৃঢ় হতো, তাহলে বুক ঠুকে রাস্তায় দাঁড়িয়ে আমরা এই ভয়ঙ্কর যে একটা প্রকল্প সেটাকে আমরা প্রতিহত করার সাহসটা মানুষের কাছে নতুন করে সেই প্রত্যয়টা জাগানোর আমাদের কাছে সুযোগ ছিল, সেটা এখনো তেমনভাবে কিন্তু চোখে পড়ছে না। পশ্চিমবঙ্গের মাটিতেও কিন্তু সেটা এখনো তৈরি হয়নি। সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে বাংলার বুকে মুর্শিদাবাদে একটা সাম্প্রদায়িক সংঘাত, সেটার পেছনেও আমরা দেখছি একটা বড় পরিকল্পনা রয়ে গেছে এবং সেখানে রাজ্য প্রশাসনের একটা নীরবতা, নিষ্ক্রিয়তা এবং সেখানে কিছু না করার পেছনে একটা হয়তো মানে যেমন হ্যামলেটের, শেক্সপিয়ারের নাটক হ্যামলেটে আছে যে অনেক পাগলামোর, হ্যামলেট একটা সময়তে পাগলামি করছে, সেখানে বলা হয়েছে যে পোলোনিয়াস বলছেন যে হ্যামলেটের পেছনে there is a method behind this madness. এই যে ম্যাডনেসটা আমরা দেখছি, এই যে ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমরা আছি, তার পেছনে একটা মেথড, একটা নিশ্চিতভাবে একটা পরিকল্পনা, সেটা যে পরিকল্পনাকে আমরা দু হাজার চোদ্দ সালে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পরের থেকেই আমরা রাস্তাঘাটে লিঞ্চিংয়ের মধ্যে দিয়ে, খাদ্যাভ্যাসের মধ্যে দিয়ে সেটাকে বাড়াতে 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 একদিক থেকে ওই উগ্র জাতীয়তাবাদী হুঙ্কার পাকিস্তান এনিমি রাষ্ট্র হিসেবে, আর ভেতরে মুসলমানদের, মুসলমান যে জনসংখ্যাটা আছে একটা বড় অংশ, তার উপরে সম্পূর্ণ অত্যাচার নামিয়ে তাদের কোণঠাসা করার যে রাজনীতি, তার বিরুদ্ধে যারা সামগ্রিকভাবে আমরা জানি যে ঐতিহাসিকভাবেও সবচাইতে বড় ভূমিকা যারা পালন করেন শ্রমিক শ্রেণী, সর্বহারা শ্রেণী। ভারতবর্ষের কৃষক আন্দোলনের একটা লম্বা ইতিহাস আছে। আঠারোশো পঞ্চান্ন থেকে যদি আমরা শুরু করি, সেখানেও আদিবাসী কৃষকেরাই তারা হুল থেকে শুরু করে তারপরে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম, তারপরে ধরুন আঠারোশো সাতান্নর পরে আঠারোশো ষাটে নীল বিদ্রোহ, আঠারোশো নিরানব্বই সালে বিরসা মুন্ডা, সমস্তটার জড়টা যেটা রয়ে গেছে সেটা কৃষক বিদ্রোহের জড়। সেই কৃষকরা তারা পরবর্তীকালে তেভাগা, তেলেঙ্গানা, নকশালবাড়ির মধ্যে থেকে তারা সংহত হয়েছেন এবং ভারতবর্ষের শ্রমিক শ্রেণী বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংকটে সবচেয়ে বড় লড়াইটা করেছেন। আজকে তাদের এবং ছাত্র যুবরা যারা সবটা ছেড়ে দিয়ে আমরা সত্তর দশকে দেখেছি, ষাটের দশকের শেষে দেখেছি, তাদেরকে সংহত করার মধ্যে দিয়ে যে কমিউনিস্ট পার্টির প্রতি মানুষের আস্থা ছিল, সে আস্থাটা ফিরিয়ে আনার ক্ষেত্রে সুমিতদার মতন একজন সম্পূর্ণত নীতিনিষ্ঠ মানুষ এবং যিনি একদম তার যে নিপুণতা ছিল সংগঠনকে বোঝা, সংগঠনের কর্মীদের মন্ডের ভেতরে প্রবেশ করা এবং সামগ্রিকভাবে ভারতবর্ষের যে শ্রমিকদের মধ্যে তিনি কাজ করতেন, জুট মিলের শ্রমিকদেরই হোক, তাদেরকে সংঘবদ্ধ করতে পারতেন। এই সামগ্রিকতায় যদি আমরা দেখি তাহলে যে জিনিসগুলো আমাদের শিখতে হবে তা কিন্তু তার একটা চমৎকার যদি মানুষ হিসেবে আমাদের সামনে থাকেন সেটা নিশ্চয়ই কমরেড প্রবীর হালদার। আমি বেশি কিছু বলবো না, বলার মতো অবস্থাও নেই। কখনো যদি কোনো সুযোগ আসে নিশ্চয়ই লিখে একটু সংহত হলে, একটু সময়টা বাড়লে হয়তো যখন ইন রেট্রসপেক্ট আমরা মানুষটাকে বুঝবার চেষ্টা করব তখন দেখব আমরা সুমিতদা চলে যাওয়ার পরে শুধু ভিয়েত নয়, এখানে অনেক কমরেড আছেন যারা তারা কবিতার মধ্যে দিয়ে সুমিতদাকে ধরার চেষ্টা করেছেন। সেখানেও কিন্তু আমরা তার টুকরো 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 ছবি সেগুলোকেও আমরা সংহত করব। আমরা কমরেড সুমিতদার যে দীর্ঘ সময় চার দশক জুড়ে তিনি মানুষের সঙ্গে থাকলেন, ভালোবাসলেন, তাদের সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কিভাবে বিদ্রোহ করতে হয়, কিভাবে বুক চিতিয়ে দাঁড়াতে হয় সেটা শিখিয়েছেন। সেখান থেকে তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা এবং পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে প্রয়াত কমরেডের প্রতি আমরা তার যে স্মৃতির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা জানিয়ে এবং যারা আজকে সুমিতদার স্মরণ সভায় এসেছেন তাদের সবার প্রতি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কমরেড দীপঙ্কর আছেন, তা বলবেন, অন্যান্য কমরেডরা আছেন তারা বলবেন। এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কমরেড প্রবীর হালদার অমর রহে, এটা তো কোনো স্লোগান নয় আসলে, এটা একটা উপলব্ধি এবং সেটা থেকে যাবে। আমি তার পরিবার, তারাও একটা লম্বা সময় ধরে আমাদের সঙ্গে কাঁধে কাঁধে মিলিয়ে সুমিতদাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, তাদের প্রতি সম্পূর্ণ সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।